Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
শোনো, এটা ধরো।
হুম
আরে আমায় দাও।
হুম, আমার জন্য নয়?
তোমার জন্য নয়, আমার জন্য। এই মহান দিনে আমি জন্মেছিলাম, তাই আজ আমার কাছে বিশেষ দিন। তুমি তো আমার জন্য কিছু আনবে না, তাই তোমার হয়ে আমি নিজেই এনেছি। হুম।
আচ্ছা, তো এই ব্যাপার, আমি এক্ষুনি আসছি।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ।
কি লাগবে আপনার স্যার? বলুন না স্যার, কি লাগবে?
না, ওই মেয়ের জন্য একটা ছোট্ট একটা ওই।
হ্যাঁ, কি ব্যাপার স্যার, গার্লফ্রেন্ডের জন্য?
আরে না না,
স্যার ওইদিকে, ওইদিকে যান, ও আপনাকে বলে দেবে।
এই, এইরকম কোনো ব্যাপার নেই। আরে দেখিয়ে দে, স্যারও এখানকার সবকিছু জানে।
স্যার
স্যার, মেয়েদের কাছে উপহারটাই আসল নয়, আপনার ইচ্ছেটা আসল।
দেখলেন তো স্যার, এ সব কিছু জানে।
হুম। এই, কি আছে এতে?
কি সেটা গুরুত্বপূর্ণ নয়, দিচ্ছি এটা গুরুত্বপূর্ণ। হুম
তুমি খাও।
নমস্কার স্যার।
এখানে আছে তো, পালাতে যেন না পারে। কোথায় আছে সে?
ও কফি খাচ্ছে এখন।
শোন, এখানে কিছুই দেখতে পাচ্ছি না, পবনকে আবার জিজ্ঞাসা কর। এ শোনো, ওকে ট্যারেসে উড়িয়ে দেবো।
নেই, ও এখানে নেই, ওখানে রিস্ক হয়ে যাবে। এক কাজ করো, পার্কিং এরিয়াতে দেখো।
আরে না না, ওখানে নয়, ওকে নিচে আসতে দাও, ওটা ঠিক হবে। নিচে আসার পর বাঁ দিকে একটা গলি আছে, এখান থেকেও বাঁচতে পারবে না, সহজেই ধরে ফেলতে পারবো। তোমরা সবাই তৈরি থেকো। পবন, তুমি বাঁদিকে দেখো, চেনু তুমি সেন্টারে, দরজার দিকে নজর রেখো, আর তুমি পেছনে থেকো।
ও যেন পালাতে না পারে।
চিন্তা করিস না, ওকে আজ শেষ করবোই।
এই তাড়াহুড়ো করার দরকার নেই, ও আমাদের চ্যালেঞ্জ করে একদম ভালো করেনি।
এই সবাইকে বাইরে বার কর। চলো চলো এখান থেকে প্লিজ, সবাই একটু বাইরে যাও, আমরা পুলিশ।
চলো চলো, এখান থেকে জায়গা খালি করো, আমরা পুলিশ, বাইরে যাও, আউট
চলো চলো বাইরে।
হ্যালো,
স্যার, পবন বলছি, আমরা শেখরকে ঘিরে নিয়েছি, পজিশন নিয়ে নিয়েছি। ভাবলাম একবার আপনাকে জানিয়ে রাখি।
প্লিজ, বাইরে চলে যান।
একেবারেই দয়া করবে না, শেষ করে দাও ওকে। Be careful, best of luck. আমি 10 মিনিট পরে ফোন করছি আবার।
Okay sir. Boys, come on, position. Okay okay sir.
Okay sir.
জানো, ওটা অনেক বড় ছিল। আমি তো
Excuse me sir, আপনাকে উপরে ডাকছেন, স্বামী নামে কেউ।
কে? এক মিনিট আসছি।
হুম।
হুম।
<laughs>
কি হলো? ও মারা গেছে?
হুম,
বেরিয়ে পড়ো ওখান থেকে।
যদি চলে যায় সব ওপরে পৌঁছে যাবে। অ্যাম্বুলেন্স পাঠিয়ে এখান থেকে ময়লা তুলে নাও, হয়তো বেঁচে যাবে। বাচ্চা আছে, মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিস তুই।
এই, কে তুমি? কে বলছো?
Bheema।
Damn it! হ্যাঁ বয়েজ, না না না, শুয়ে থাকো, শুয়ে থাকো। কি অবস্থা তোমাদের? হ্যাঁ, এরপরে কি? এটা তো প্রথম চেষ্টা ছিল, কোনো ব্যাপার না। তাড়াতাড়ি ঠিক হয়ে নাও, অনেক কাজ করতে হবে।
স্যার, ওদের সুস্থ হতে অনেকটা সময় লেগে যাবে। আমরা কি আরেকটা টিম বানাতে পারি না?
হুম, আর কোনো টিমের দরকার নেই, ওর জন্য এরাই যথেষ্ট। তুমি ওদের শরীরে আঘাতের চিহ্ন দেখেছো? ওরা অবশ্যই তার জবাব দেবে। ওদের ভেতর আগুন আছে। ওদের নামে যে কলঙ্ক তৈরি হলো সেটাও তো মুছতে হবে। আমার কথা শোনো, এবার আমাদের পদ্ধতি পুরোটা পাল্টাতে হবে। এবার আর মিস হবে না কোনো অবস্থাতেই।
কোথায়? হুম। শেখর, আমি আর শম্ভু পেরিয়ারের জন্য কাজ করতাম।
হ্যাঁ ভাই।
ও আমার সাথে একা দেখা করতে চায়।
হুম
ও আমার উপর ভরসা করে না, আমি ওর উপর করি না। 10 মিনিট অপেক্ষা করবি, না ফিরলে ওপরে চলে আসবি।
হুম।
তুই ও এর সাথে থাক।
হ্যাঁ, ও আসছে। খুব তাড়াতাড়ি ভালো খবর পেয়ে যাবেন আপনি।
ওকে শেষ করে দাও।
এই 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 এই, চল, অনেক হয়েছে, চল। আরে ছিলি কোথায় এতক্ষণ? যদি মরে যেতাম। হুস।
শেখরের জ্বলেছে। চারখানা গুন্ডা, স্যাট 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 স্যাট। আর আমি একা ভেতরে গেলাম আর সবাইকে ঠিকানা লাগিয়ে দিলাম। কি বুঝলে তোমরা? হ্যাঁ, মেয়েবাজি। মুখটা দেখো এর, দেখো দেখো দেখো, পুরো 12টা বেজে গেছে এর মুখের। শুধু এর মুখটা একবার দেখো তো। আরে শেখর, যাচ্ছিস
আরে
এই ছাড় ছাড়।
কোথায়? আরে দাঁড়া না, আরে এখনো পার্টি বাকি।
কোথায় যাচ্ছিস? আরে কোথায় যাচ্ছিস?
চুপ কথা।
আরে ছিলি কোথায় এতক্ষণ? যদি মরে যেতাম।
চিনা ভাই, এই তিনটে ছেলে এসছে, এটা ওদের বাড়ির কাগজ।
হুম হুম
ওরা বলছে দুবাই থেকে বড় ছেলে ফিরলে তারপর বাড়িটা বেচবে। ভাই এটা অরিজিনাল।
দেখ, এতে অনেক ঝামেলা আছে, বাদ দে এসব, আমি আমার কায়দায় ম্যানেজ করছি।
কি ব্যাপার শেখর, কাল রাত্রে দেখতে পেলাম না?
চীনা ভাই, একটু আলাদা কথা বলতে চাই।
বল।
চীনা ভাই, খুব বড় ভুল হয়ে গেছে।
ভুল? ধ্যাত, আরে হয় কখনো কখনো, আর আমার মুডও ভালো ছিল না।
না চীনা ভাই, ভুলটা করেছি আমি, আর বারবার এই ভুলটাই হবে।
আমার কিছু ঠিক লাগছে না। আমি যেখানেই থাকি না কেন, আমার মনটা অন্য কোথাও থাকে। আমার মনে হচ্ছে আমি নিজের কথাটা ঠিক করে বলতে পারি না, যেমন এরকমই হয়ে যাচ্ছে। এই অবস্থায় আপনার সাথে থাকা আমার ঠিক লাগছে না। আমি যেতে চাইছি না ভাই।
যা, কিন্তু আমার একটা কথা শোন। জিজ্ঞাসা করবো না কোথায় যাবি, না হলে সবসময় তোকে বিরক্ত করব।
কি ব্যাপার চিনা ভাই?
জানি না, হঠাৎ এসে বলল যেতে চায়। বললাম যা। কিছু একটা ভাবছে ও, ওর সিদ্ধান্ত যেন ঠিক হয়। যেতে দে।
আরে, এখানে কি মনে করে?
আমি নিজের রাস্তাতেই চলছিলাম, কিন্তু তোমাকে পেলাম, সব বদলে গেল। তুমি এতে খুশি তো? আমি আর নিজের মধ্যে নেই।
আমি আবার কি করলাম?
কি করোনি তুমি? আমার লক্ষ্য ভ্রষ্ট হয় না কখনো। যেখানে মারি সেখানেই লাগে, এটা সবাই জানে। কি ছিলাম কি হয়ে গেলাম। দেখো আমার দিকে, আমার মুখটা দেখো। দেখো, এই সমস্যা সারা জীবনের জন্য মেটাতে চাই। সব ছেড়ে দিয়েছি আমি। এখানে থাকতেই চাই না।
বলো কবে যাব?
আজকেই, এক্ষুনি। হুম।
আজ? কাল যাই?
হুম।